কওমি মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের 11তম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সুযোগ্য সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সামনে উপস্থিত ধর্মপ্রাণ মুসলমান ভাই ও পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলের প্রতি রইল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমি এখন আপনাদের সামনে অল্প সময়ে খুব আস্তে আস্তে মা বাবাকে নিয়ে একটি গুরুত্বপূর্ণ আলোচনা করব। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা মা বাবাকে কিছুই মনে করি না। আমরা মা বাবাকে ঘর থেকে বের করে দেই, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেই। যুবক, তোমাকেই বলছি, তোমার বন্ধু তোমার আপন নয়, তোমার বউ তোমার আপন নয়, তোমার শ্বশুর শাশুড়ি তোমার আপন নয়। এই পৃথিবীর বুকে আপন হলো তোমার মা এবং তোমার বাবা। করোনা হওয়ার পরে প্রমাণ করে দিয়েছে কে আপন। এক মেয়ে তার মাকে ফোন করে বলছে, মা, আমার স্বামীর করোনা হয়েছে। মা বললেন, সাবধান, তার কাছে যাবি না, আমি সকালে উঠে সিএনজি পাঠিয়ে দেব, তুই টপ করে সিএনজিতে উঠে যাবি। এটার নাম দুনিয়া, এটার নাম দুনিয়া। করোনা হওয়ার পরে বন্ধু বন্ধুর কাছে যায় নাই, করোনা হওয়ার পরে শ্বশুর শাশুড়ির কাছে যায় নাই, করোনা হওয়ার পরে স্বামী স্ত্রীর কাছে যায় নাই, কিন্তু করোনা হওয়ার পরে এখন ইতিহাস আছে, মা তার ছেলেকে গিয়ে চুমু খেয়েছে। করোনা হওয়ার পরে এখন ইতিহাস আছে, বাবা তার ছেলেকে কাঁধে নিয়ে হাসপাতালে গিয়েছে, ঠিক কি না? যুবক, তুমি তোমার মাকে কিছুই মনে করছো না, তুমি তোমার মাকে ঘর থেকে বের করছো, তুমি তোমার মাকে বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছ। ছেলে বিদেশ থেকে এসেছে, এসে শ্বশুর বাড়িতে গিয়েছে, তারা তাকে উল্টা পাল্টা বুঝিয়েছে। এখন বাড়িতে এসে সে বলছে, মা, আমার টাকায় খাও, আমার ঘরে থাকো, আবার আমার বউকে পিটাও। এই কথা শোনার পর কি কোনো মার কলিজা আছে?
মা বাথরুমে গিয়ে আধা ঘন্টা কাঁদতে লাগলেন, কেঁদে অজু করে নামাজে দাঁড়ালেন। নামাজ পড়ে আল্লাহর কাছে বলতে লাগলেন, আল্লাহ আমার ছেলের উপর রাগ করিও না, আল্লাহ আমার ছেলের উপর রাগ করিও না, ও ভুল করেছে, আমি আমার ছেলেকে বুঝাবো। মা এরপর মা গিয়ে ছেলেকে বুঝাচ্ছেন, মা গিয়ে ছেলেকে বুঝাচ্ছেন, বলছেন, বাবা তুমি আমাকে বের করে দিবা, সমস্যা নেই, তুমি আমাকে বের করে দিও, কিন্তু আমার একটা শর্ত আছে। ছেলে বললেন, কি শর্ত বলেন? মা বললেন, তুমি বাজারে গিয়ে একটা পাকা আম নিয়ে আসবা, এসে তোমার বুকের উপরে রাখবা, সকালে উঠে ওটা আমি খাবো। এরপর ছেলে বললেন, ঠিক আছে। এরপর ছেলে বাজারে গিয়ে একটা পাকা আম নিয়ে আসলো, এসে নিজের বুকের উপরে রাখলো। 5 মিনিট যেতে না যেতেই আম পিঠের নিচে পড়ে চ্যাপ্টা হয়ে গিয়েছে। এরপর ছেলে মাকে বলল, মা তুমি সকালে উঠে কি আমটা খাবে? ওটা 5 মিনিট যেতে না যেতেই পিঠের নিচে পড়ে চ্যাপ্টা হয়ে গিয়েছে। এরপর মা চোখের পানি ছেড়ে বলল, বাবা আমি আসলে তোকে খাওয়ার জন্য বলি নাই, বাবা আমি তোমাকে আম খাওয়ার জন্য বলি নাই, আমি তোমাকে বুঝানোর জন্য বলেছি। আজ একটা রাত তুমি তোমার বুকের উপরে আমটা রাখতে পারো নাই, আজ একটা রাত তুমি তোমার বুকের উপরে আমটা রাখতে পারো নাই। আমি তোমার সেই দুঃখিনী মা যে 1 বছর নয়, 2 বছর নয়, 3 বছর নয়, পাক্কা 5টা বছর তোমাকে এভাবে রেখেছি। আমিও যদি তোমার মতো এভাবে ঘুমাতাম, তুমিও তো আমার পিঠের নিচে পড়ে চ্যাপ্টা হয়ে যেতা। এরপর ছেলে চোখের পানি ছেড়ে বলল, মা আমি আসলে বুঝতে পারি নাই তুমি কি জিনিস, মা আমি আসলে বুঝতে পারি নাই তুমি কি জিনিস। সৌদি আরবে এক আদালত হয়েছে, আদালতে দুই ভাই মিলে ঝগড়া করছে। এক ভাই বলছে মাকে আমি রাখবো, আরেক ভাই বলছে না মাকে আমি রাখবো। দুই ভাই ঝগড়া করছে মাকে ঘরে রাখার জন্য। এক ভাই মাকে নিয়ে চলে যাচ্ছে, আরেক ভাই মাটিতে গলা দিতে দিতে অবস্থা খারাপ। সৌদি আরবে আদালত হয় মা বাবাকে ঘরে রাখার জন্য, আর আমাদের দেশে আদালত হয় মা বাবাকে ঘর থেকে বের করে দেওয়ার জন্য, ঠিক কিনা? যুবক, তুমি তোমার মাকে কিছুই মনে করছো না, তুমি তোমার মাকে ঘর থেকে বের করছো, তুমি তোমার মাকে বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছ, তুমি তোমার মাকে হত্যা করছো, তুমি তোমার মাকে জবাই করছো। তোমার মতো নাফরমান আসমান নিচে জমিনের উপরে আর একটা হতে পারে না, ঠিক কি না? তুমি জানো, তুমি জানো তোমার মা কি জিনিস? তুমি ছোট ছিলা, বুঝতা না। যেই মা তোমার জন্য সারাটা জীবন কষ্ট করেছেন, মাথার ঘাম পায়ে ফেলেছেন, সেই মাকে তুমি ঘর থেকে বের করছো, সেই মাকে তুমি বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছ। তুমি জানো, তুমি জানো তোমার মা কি জিনিস? তুমি আশেপাশে খোঁজ নিয়ে দেখো, তোমার মা কিছু খেতে লাগলে তোমাকে ছাড়া খেত না, তোমাকে ছাড়া খেত না, অল্প একটু খেত আর সব তোমার জন্য রেখে দিত। আর তোমার বাবা হোটেলে গিয়ে অল্প একটু ডাল ভাত খেত আর সব তোমার জন্য রেখে দিত। তোমার মার তোমার প্রতি এত মায়া, তোমার বাবার তোমার প্রতি এত মায়া, সেই মাকে তুমি ঘর থেকে বের করছো, সেই মাকে তুমি বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছ। তোমাকে আল্লাহর সামনে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। আল্লাহ বলেন, খবরদার, তিন কারণে মায়ের মর্যাদা বেশি। কয় কারণে মায়ের মর্যাদা বেশি? এজন্য বিশ্বনবী বলেন, তোমরা তোমার মায়ের সাথে খারাপ আচরণ করো না। বাবা তোমার পেটে ধরে নাই, পেটে ধরেছে কে? বোঝার পরে বোঝা, জ্বালার পরে জ্বালা, যন্ত্রণার পরে যন্ত্রণা বাবা সহ্য করে নাই, করেছে কে? 2 বছর বাবা দুধ খাওয়ায় নাই, দুধ খাওয়ালো কে? কয় লিটার দুধ আপনি সাবার করেছেন আপনার মায়ের বুকের কোনো হিসাব আছে? বিশ্বনবী বলেছেন, তোমার গায়ের চামড়াগুলি কেটে কেটে যদি মায়ের দুইটা জুতা বানায় দাও, এক ঝোঁক দুধ যে খেয়েছো সেটা শোধ আদায় হবে না, ঠিক কিনা? মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপড় বানাইলেও ঋণের শোধ হবে না, এমন দরদি হবে কেউ হবে না আমার মা গো। 10 মাস 10 দিন কষ্ট দিলাম। একটা মা তার বাচ্চাকে জমিনে আনতে গিয়ে, জমিনের আলো দেখাতে গিয়ে কত কষ্ট করে শুনেন। চিকিৎসা বিজ্ঞানীরা বলে সুস্থ মানুষ 45 ইউনিট ব্যথা সহ্য করতে পারে, এর বেশি পারে না। কত ইউনিট? এর চেয়ে যদি কেউ বেশি ব্যথা পায়, হয় মরে যাবে, না হয় বেহুশ। আমার মা, আপনার মা আমাকে আপনাকে জন্ম দিতে গিয়ে 57 ইউনিট ব্যথা সহ্য করেছিল ডেলিভারির দিন, 57 ইউনিট প্লাস, যেটা কোনো অ্যাক্সিডেন্টে আপনার দেহের 20টা হাড্ডি যদি একসাথে ভাঙে তার চেয়েও বেশি ব্যথা। সুবহানাল্লাহ করতে পারলেন না?
এজন্য বিশ্বনবী বলেন, তোমরা তোমার মায়ের সাথে খারাপ আচরণ করো না। বিশ্বনবীর এক সাহাবার নাম আলকামা। কি নাম? মৃত্যুর আগে দিয়ে আলকামার মধ্যে কালেমা বের হয় না। সবাই মিলে বলে, ও আলকামা, ও আলকামা, কালেমা কালেমা পড়ো। সবাই পড়ে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। 3 দিন বিছানায় পড়ে আলকামা। কয়দিন? বিশ্বনবী বলেছেন, তোমরা তোমাদের মুমূর্ষু রোগীদের সামনে লা ইলাহা পড়ো। দাদা মরে যায়, চাচা মরে যায়, মুমূর্ষু বিছানায় পড়া, কাছে কানের সামনে যে পড়বেন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিশ্বনবী সোহাইবকে পাঠালেন, বেলালকে পাঠালেন, দুইজন যায় কানের সামনে কালেমা পড়ে, কালেমা বের হয় না। বিশ্বনবী আলকামার বউকে ডেকে পাঠালেন, ও আলকামার বউ, আলকামা কেমন ছিল? আলকামার বউ বলে, ভালো ছিল, নামাজি ছিল, জিকির করত, তাহাজ্জুদ মিস হতো না। আলকামার বাবা মা কেউ বেঁচে আছে নাকি? আছে, মা আছে। আলকামার মা ডাকো। বিশ্বনবী আলকামার মা ডেকে পাঠালেন, ও আলকামার মা, তোমার ছেলে আলকামা কেমন ছিল? আলকামার মা বলে, ভালো ছিল, নামাজ পড়তো নি? পড়তো। রোজা রাখতো নি? রাখতো। তোমার সাথে কেমন আচরণ করত? এই কথা জিজ্ঞেস করার পরে আলকামার মা কান্না শুরু করে দিয়েছে। ডেকে বলে, ও নবী, আমার কথা শুনতো না, বউ পাগলা ছিল, নামাজ রোজা ঠিকই ছিল, কিন্তু আমার কথার গুরুত্ব দিত না, অনেক কষ্ট দিছে আমারে, আজ আমার মনে ব্যথা। বিশ্বনবী বললেন, কি আর করবা, নিজের ছেলে, মাফ করে দাও। আলকামার মা বলে, না, মাফ করবো না। ভেজাল আছে না নাই? বিশ্বনবী বললেন, লাকড়ি আনো, আগুন জ্বালাও, আলকামারে আমরা আগুনে ফেলবো। লাকড়ি আনা হলো, দাউ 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 করে আগুন জ্বালানো হলো। সব সাহাবীরা দৌড়াদৌড়ি করে আলকামারে আগুনে ফেলবে। The mean time আলকামার মা এসে বিশ্বনবীর পা ধরে বলে, ও নবী, আমার কলিজার টুকরাকে আগুনে ফেলবেন না, আমার নাক ছেড়ে ধন আলকামা, 10 মাস 10 দিন আমি আলকামাকে পেটে ধরেছি, আগুনে ফেলবেন না। বিশ্বনবী বললেন, তাহলে মাফ করছো কিনা বলো। চোখের পানি ছেড়ে দিয়ে আলকামার মা বললেন, যান নবী, আলকামার ব্যাপারে আমার মনে আর কোনো দুঃখ নাই, তবু আমার ছেলেটাকে আপনি আগুনে না। আলকামার মা আলকামার মাপের ঘোষণা যখন দিয়েছে, আলকামা চিৎকার করে পড়তে শুরু করেছে, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মা বাবার সাথে বেয়াদবি করলে মৃত্যুর আগে মুখে কালেমা বেরোবে না। চিল্লায় কর ঠিক কিনা? এজন্য আপনি যত বড় আল্লাহর ওলি হন, যত বড় মানুষ হন, মা বাবার সাথে খেদমতের দরকার আছে না নাই? ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখায় পারো পায়, নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলে আবার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমারই ঠিকানাটাই বৃদ্ধাশ্রম, ঠিক না? এজন্য আল্লাহ তাআলা বলেন, বাবা মার বৃদ্ধাশ্রমে রেখে এসো না। তোমার বাবা মা যে জ্বালা যন্ত্রণা সহ্য করেছে, তোমাকে ঘর থেকে বের করে দেয় নাই, এতিমখানায় রেখে আসে নাই। এজন্য বাবা মা যদি ঘরের ভিতরে পেশাব পায়খানা করে পরিষ্কার করবা, তাহলে তোমার জীবনটা উজালা করে দিবে কে? বৃদ্ধাশ্রমে রেখে আসা যাবে না। তুমি যদি তোমার বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসো, তুমি যদি তোমার বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসো, তোমার বয়স্ককালে তোমার কপালে বৃদ্ধাশ্রম নাই, ঠিক কি না? ভাঙ্গা থালা নিয়ে রাস্তায় ঘুরে ঘুরে ভিক্ষা করে খাবা তুমি। বাবা মা যখন বার্ধক্যে উপনীত হয় তখন উহ শব্দটাও করবা না, উহ আহ এটাও বলা যাবে না। কথাটা কার? কিছু ডাকাত আছে, মা বাবারে ধমক দেয়, মায়ের ডাকে বুড়ি, বাবার ডাকে বুড়া। কেমন করে তুমি মা বাবারে বুড়া বুড়ি ডাকো? তারা তো বুড়া বুড়ি হয়েছে তোমার কারণে। তোমাকে মানুষ করতে গিয়ে তারা তাদের জীবন যৌবন সব হারিয়েছে, তোমাকে লেখাপড়া করাতে গিয়ে তারা তাদের জমিন হারিয়েছে, তোমাকে বিদেশ পাঠাতে গিয়ে তারা তাদের ভিটে মাটি হারা হয়েছে। এজন্য তুমি তোমার বাবা মাকে ধমক দিও না, তাহলে তোমার সব আমল বাতিল করে দিবে কে? এবং যত ভদ্রতা তুমি জানো, যত নম্রতা তুমি শিখেছ, যত কার্টিসি তুমি জানো, সব কার্টিসি মেইনটেইন করবা তোমার মায়ের।
সাথে। জোরে বলেন, রাজি আছেন? রাজি আছেন তো? বাবা মার জন্য রহমতের চাদর বিছিয়ে দাও। তোমার যত সম্পদ আছে বাবা মার পায়ের সামনে বিলিয়ে দাও, তাহলে তোমার জীবনে বরকত দিবে কে? এজন্য প্রথম বেতনটা পেলে প্রথম বেতনটা দিবেন মায়ের হাতে। গিফট কিনলে আগে দিবেন মাকে, বউরে দিবেন না এটা তো বলতেছি না, বউরে তো দিবেনই, কিন্তু মায়ের হাতে আগে কিছু দিবেন, তাহলে আপনার ইনকামে বরকত দিবে কে? আর বাবা মা একজন কিংবা দুইজন যদি পৃথিবী থেকে বিদায় নেয়, তাহলে আপনারা তাদের কবরের সামনে চোখের পানি ছেড়ে পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়া কুল রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। চোখের পানি ছেড়ে পড়েন, আল্লাহ, বাবা মা যেভাবে ছোটবেলা থেকে আদর দিয়ে, সোহাগ দিয়ে, ভালোবাসা দিয়ে কাছে টেনে নিয়েছেন, আমার বাবা মা ইন্তেকালের কারণে আপনার কাছে যাওয়ার পরে আপনি আপনার ভালোবাসা দিয়ে আমার বাবা মাকে কাছে টেনে নিয়েন। পড়েন আমিন, আরো জোরে পড়েন আমিন। বিশ্বনবী বলেছেন, বাবা মার কত রহমত মানুষ থাকলে বুঝে না, যখন চলে যায় তখন বুঝে, কিন্তু তখন বুঝে লাভ হয় না, ঠিক কি না? বাবা মা যতদিন বেঁচে থাকে বটবৃক্ষের মতো ছায়া দিয়ে থাকে, ছাতার মতো মাথার উপর দাঁড়িয়ে থাকে। ও মিয়া ভাই, বন্ধু চলে গেলে বন্ধু পাওয়া যায়, ওয়াইফ চলে গেলে ওয়াইফ পাওয়া যায়, টাকা চলে গেলে টাকা পাওয়া যায়। জনম দুঃখিনী মা যদি একবার চলে যায়, মারে আর পাওয়া যায় নাকি? ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমার পদতলে রয়েছে জান্নাত। ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমার পদতলে রয়েছে জান্নাত। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।